ইবার একজন স্কুলের রান্ধুনিরে জাইরা জিত্তা সেদাইয়া একবারে মারি ফেলাই দিছইন।
আমার বোন বাড়ি
নিজের আপনজন হারাইয়া মাটিত পড়িয়া খান্দিতরা দুই বইনে।
দেখতো তোর ছেলেরে কে দেখতো, তোর ছেলেরে কে দেখতো,
গাজি গাইড দি উঠার মতো এই হত্যাকাণ্ডরে কেন্দ্র করিয়া খুব বেশি চাঞ্চল্য শুরু হয়েছে পুরা এলাকা জুড়িয়া।
আমার বোন আপনারই দেখতো না রে।
পরিবারের মানুষে দুষ্কৃতীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাইছেন।
তারে ফাঁসি দেওয়া হইতো, কিলাও করছে ঘটনাটা।
অন ডিউটিত মহিলারে খুব নৃশংসভাবে দাদি সেদাইয়া মারি ফেলাই দিছেন। একটা খুব মারাত্মক ঘটনার সাক্ষী হয়েছে রামকৃষ্ণনগর। একজন দুই হরতার মা স্কুলের রান্ধুনিরে দাদি সেদাইয়া মারার ঘটনায় জেলা জুড়িয়া খুব বেশি চাঞ্চল্য দেখা দিছে। ঘটনার বিবরণ মতে জানা গেছে, শনিবারে বিয়ানে প্রত্যেক দিন কুল্লাখান স্কুলের খানি রান্ধার লাগি বাড়ির থেকে বারইয়া বাদে বাড়ির মানুষে একবারে যায় যায় অবস্থাত ই মহিলার স্কুল থেকে উদ্ধার করছেন। জানা গেছে, গাজী গাড়ি দিয়ে উঠার মতো এই নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা ঘটিছে করিমগঞ্জের রামকৃষ্ণনগর খালীনগর হিকানোর কদমতলার বিবেকানন্দ এলপি স্কুলের রান্ধুনি পদ কর্মরত গৃহবধূ মৌসুমী পালরে আচমকা স্কুলের ভিতরে ধারাইল দাদি সেদাইয়া খুব নৃশংসভাবে হত্যা করা হয়েছে। অনুমানিক পঁয়তাল্লিশ বছর বয়সী দুই হরতার মা মৌসুমী পালরে খে বা খারা কিতার লাগি এই আচমকা হত্যাকাণ্ড করছেন এটা স্পষ্ট করিয়া সেও কইতরা না। মাটিত পড়িয়া বিলাপ করিয়া খুব বেশি খান্দাকুটা করছেন দুই বইনে।
দেখতো তোর ছেলেরে কে দেখতো, তোর ছেলেরে কে দেখতো।
জানা গেছে, গতকাল শুক্রবারে স্কুলের গুণোৎসব আসলো আর প্রত্যেক দিন কুল্লাখান শনিবারে বিয়ানে স্কুলও গেছেন রান্ধুনি মৌসুমী পাল। কিছু সময় বাদে আচমকা স্কুল থেকে চিল্লা চিল্লি শুনিয়া পরিবারের মানুষ দৌড়াইয়া গিয়া রান্ধুনি মৌসুমী পাল রে রক্ত মাখা ফালাইল অবস্থাত দেখছেন পরিবারের মানুষে। তানে লগে লগে উদ্ধার করিয়া হাইলাকান্দি এস কে রায় সিভিল হাসপাতালত লইয়া আইছেন। হসপিটালও আনার বাদে ডাক্তার হলে তানে দেখিয়াও মারা গেছেন বলিয়া ঘোষণা করছেন। আরেক বাইদি পরিবারের মানুষে এই ঘটনা লইয়া ন্যায় বিচারের আর্জি জানাইছেন।
ওরা বাড়ি ফালাইয়া কেনে গেলে রে বই, তোর বাড়ি কে দেখতো, তোর বাড়ি কে দেখতো, তোর ছেলেরে কে দেখতো, তোর ছেলেরে কে দেখতো, তোর ছেলেরে। না, আমি আমি যাইতাম।
আমি তো গিয়া মানে লাস্টে মানে তান বইন্ডে ধরা জড়িত ধরা পাইছি গিয়া, বুঝছেন? তে রক্ত বেজান। আমি বললাম ফটাফট অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স ডাকো, ফটাফট ডাকো রে, ফটাফট। আগে তো আগে নিয়া লইয়া যাই, হসপিটাল লইয়া যাই, এরপরে যেটা হইব হইব, ওরকম। আমি করলাম ফটাফট করো, ফটাফট করো, ফটাফট করো, বুঝছেন? ফটাফট লইয়া যাই কিরিবা, প্লিজ প্লিজ প্লিজ। আমি সব আমি করলাম রিকোয়েস্ট করলাম যে আওর বা তাড়াতাড়ি আওর বা আও। তো আমি কর্ণরে কইলাম, কর্ণ তোর এই অটা লড়বা, তোর অটোটা লয়। কর্ণ অটোটা লইছে, লইয়া ও কর্ণর অটো লইয়া আমরা গেছি ইয়ত রামকৃষ্ণনগর হসপিটালে গেলাম, গেলে তারা একটা ইঞ্জেকশন মারছে, তারা একটা ইঞ্জেকশন মারিয়া তো ও কাগজ ওখানে লেখা দিলেইল, বললো তোমরা যাও গিয়া শিলচর। তা আমি ড্রাইভার আমি বললাম ড্রাইভার দেখো তাই তো হাত পা ইয়ে করলা লালারে করলা ভাই তুমি এক কাম করো না, তুমি হাইলাকান্দি নিও গিয়া, হাইলাকান্দি আমরা কিনারও আছে না, ফটাফট একটা সেলাইন উলাইন লাগাইয়া লাগে অন্তাকে লইয়া যাই মনে ও ওটা আর কি, বুঝছেন।
কোন স্কুলে ঘটনা হয়েছে?
নয়শো একাত্তর নম্বর বিজ্ঞানন্দ এলপি স্কুল। সুবিচার তো এটা তো স্কুল অন ডিউটির তাই ওরকম তার অ্যাক্সিডেন্ট হয়েছে, এটার যে হয়েছে তার তার ফাঁসির দরকার, তারে ফাঁসি দেওয়া হইতো। কিলাও করছে ঘটনাটা, যেসা করে করছে তো একজনও তো একজনও করছে না, এটা মাথা তো আর ফরিয়া পাটি গেছে না, না না যেসা মানুষ হয়ে যাও
কিলা দেখতে পাইছেন বা কিলা হয়েছে, মাথাত কিতা হয়েছে তো
মাথা তো এটা তো আমি আমার দেখার হিম্মত নাই দাদা, আমি দেখার হিম্মত নাই, এটা আমার দেখার হিম্মত নাই, বুঝলেন।
দেখছেন নি আপনি?
আমি একটু খালি দেখছি ওখানে খাটা একটু জায়গা দেখছি আমি, আর আমি আর আমার দেখার হিম্মত নাই।
আপনার কে লাগাইছে?
আমার বৌদি, তার নাম মৌসুমী পাল।
তার নাম?
ওরুতা দুইটা ওরুতা, একটা বেঙ্গালুর থাকে, একটা বাড়িতে আছে।
আর জামাই কিতা করেন?
জামাই মানে কৃষি কাজ করে এটা করে।
আপনার নাম?
আমার নাম সঞ্জু পাল,
বাসা কোন জায়গা?
বাসা রামকৃষ্ণনগর কালীনগর, মানে গ্রামের মধ্যে।
আচ্ছা, ঘটনাটা কিতা হয়েছে, কয়টার সময় ঘটছে?
এটা তো মানে আমরা তো আর ব্যস্তর মধ্যে আছি, আমরা এটা তো কইতে পারলাম না। আমি আমি আস্তে উঠে আল্লাহ চিৎকার নিয়ে গেছি, এবং আমি একটু পরেও গেছি।
আচ্ছা আচ্ছা, ওদিকে ওদিকে সেই এখন, ওদিকে সেই এখন। হুম, তাই কিতা স্কুলও আসলানি?
হুম, ওই স্কুলে তো রান্নার কাম করে,
আচ্ছা, আজকেও গেছেন রান্নার কাজ।
ও রান্নার কাজ গেছে।
তারপরে এখানে কিতা হয়েছে ঘটনা?
এখানে তো তো আমরা তো আমি তো বাড়িতে আর কেমনে কিতা কইতে পারবো ঘটনা কিতা,
আচ্ছা, আপনারা খান্নাকার দিয়ে শুনিয়া গেছেন?
মানে ওরা আল্লাহ চিৎকার শুনতে আমার কোনো বাচ্চারা খেলাধুলা করে কোন সময় তো কালকে তো গণোৎসব গেল কালকে, তো ওটার পরে গিয়া তো আমি গিয়া দেখি যে রক্ত রক্ত, তারপরে ফটাফট আমি বললাম অ্যাম্বুলেন্স দেখাও অ্যাম্বুলেন্স দেখাও, তারা সবাই মিলেও আরো আশেপাশের মানুষও আছে, দৌড়ে আইসে আইয়া মানে অ্যাম্বুলেন্স লইয়া আমরা আইলাম নগর রামকৃষ্ণনগর হসপিটাল আইলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম
হসপিটাল থেকে তারাও ওটা কাগজ লিখা দিল যে তোমরা যাও কি শিলচর।
হুম
আমি তারারে কইলাম ড্রাইভার দারে, কইলাম ড্রাইভার দা একটু কিনারেও যাই গিয়ে বা ফটাফট মানুষটা তো ওরকম, হ্যাঁ যাই গিয়ে আমরা একটু হাইলাকান্দি হসপিটাল ওনাকে একটু স্যালাইন উলাইন লাগাইয়া লাগে লইয়া যাই বাইরে না কিতা ও ওরকম ও ওটা আর কি।
হুম হুম তো এখানে হওয়ার পরে মারা গেছে।
ইনো আইয়া পরে তো তারা তারা দেখিয়া কইলা ওরকম ঘটনা।
এখানে আপনি যখন হাল্লা চিৎকার শুনিয়া গেছেন, গিয়া শুনলা কিতা আপনি? মানুষের মুখও কিতা শুনছেন?
মানুষের মুখ কিতা শুনতো, আমরা তো আমরা আমরা নিজের মানুষ, আমি লইয়া কেমনে আওরে বাইও গলা আইয়া ও তার লইয়া যাইও বাইদি পরে দেখা দেখব না কিতা হয়েছে না হয়েছে না কিতা।
হ্যাঁ,
আগে তো আমার মানুষ উপরে আগে ইয়ে করি
না, এটা তো ঠিক আছে, উদ্ধার করছেন। এমনি শুনছেন না কে মারছে বা
না, এটা তো আর এটা আমি আর শুনছি না তার এটা
এমনি তার মানে শরীর থেকে রক্ত ছুটে এটা দেখছেন খালি?
এটা তো রক্ত তো অনু প্রমাণও তো আছে এখানের মাঝে, বা ওখানেও তো দেখা যায় সবটা।
হয় হয়। কিতার লাগি ঘটনা হয়েছে এটা কিচ্ছু জানেন না আপনি?
এটা সম্বন্ধে সকাল সকাল ঘটনা, এগুলো তো আর খেয়ে কিতা কইছে, আমরা কেউ কেউ তো ঘুমেও রয়েছে মানুষ কলেজ।
আপনার আপনার কিতা আপনার কিতা হয়?
আমার বৌদি, আমার আমার বড় ভাইয়ের বউ,
বৌদি না বড় ভাইয়ের বউ? ও, আপনার ভাইয়ের নাম কিতা?
আমার ভাইয়ের নাম সুধেন্দু পাল।
তাই কই আইসুন নি কেন?
না তাই নাই শুনি
ও, তাই না আসুন তো?
ও আসে না, আসে না
তাই না আসলা নি ঘটনাস্থল?
না তার ঘটনা চলো কই বউ অনুসারে এই রান্না বানা যার এক ইনো গিয়া কিতা এক তো দরকার নাই নাই না।
ও হয় হয়, এমনি শুনিয়া গেলা নি বা কোন জায়গার তাই বাসাত নি?
এরপরে তো আমি আর তারে আর আমি তো ওটা দৌড়াদৌড়ি, তার ভাই আইলো নি না না আইলো যে এটা তো আর ইয়ে করাত নাই। এটা একটা সুন্দর বিচারে কইতো না, এটা তো সুন্দর বিচার, স্কুলের ডিউটি অন ডিউটি মারা গেছে, এটা এটা তো অন ডিউটি, এটা তো দেখার দরকার আছে।
আচ্ছা,
সবে মিলিয়া দেখতো, সবে মিলিয়া এটার সুন্দর একটা বিচার তো আমরা লাগে না। আর তো কি কি এরপরে তার বাচ্চা আছে, জামাই আছে, আমি তো দেখো দেওয়ারও আমি লইয়া আইছি ভাই, বুঝলেন?
তো সুবিচার চাই না আপনি না আর?
বিচার তো লাগেই না নি, এটা তো চাই কিতা, আবার এটা তো সবে কবে না, বিচার লাগে না নি, এটা বিচার তো দরকারই না নি।
হ্যাঁ।
হ্যাঁ।